আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটি সুন্দর প্রশ্ন করেছেন যে আপনার স্বাস্থ্য আপনারই হাতে, Your health is in your hands. এই কথাটি হচ্ছে আমার একটি স্লোগান। এই স্লোগানের গুরুত্ব অত্যন্ত বেশি এবং সুদূর প্রসারী। পৃথিবীব্যাপী প্রতিটি রুগীর আমার এই স্লোগানটি অনুসরণ করা উচিত। আপনি আমাকে প্রশ্ন করলেন, আমি অত্যন্ত খুশি হলাম। এর উত্তর হচ্ছে এই, দেখেন আপনি একজন প্রেশারের রুগী, আপনার প্রেশার সিস্টোলিক এবং ডায়াস্টোলিক নব্বই বাই একশো পঞ্চাশ, অর্থাৎ আপনার বয়স অনুপাতে আপনার প্রেশার হাই হিসাবে ডাক্তার ঘোষণা করেছেন। ডাক্তার আপনাকে বলেছে যে আপনি তৈলাক্ত খাবার, বিশেষ করে গরুর মাংস একবারেই খাবেন না। এখন আপনি বলছেন যে আমি তো ডাক্তারকে দেখিয়েছি, ডাক্তার আমার স্বাস্থ্য দেখেছে, আমাকে দুবেলা ওষুধ খাওয়ার পরামর্শ দিয়েছে, আমি সে মোতাবেক ওষুধ খাচ্ছি, তাহলে আমি গরুর মাংস খাবো না কেন? আপনি যদি ডাক্তারের কথা অমান্য করে গরুর মাংস খান, তাহলে কিন্তু আপনার প্রেশার কখনোই কমবে না। আর একটা উদাহরণ গুরুত্বপূর্ণ, আপনি একজন গাউটের পেশেন্ট, আপনাকে ডাক্তার বলেছে পালং শাক, পুঁই শাক, লাল শাক, গাজর, মাটির নিচের আলু, ডাল জাতীয় খাবার, গরুর মাংস সহ কচ্ছপের মাংস বা এই প্রোটিন জাতীয় সামুদ্রিক মাছ আপনি খাবেন না। কিন্তু আপনি বলছেন যে আমি তো জাইলোরিক খাচ্ছি, ফেবুস্টাট খাচ্ছি, ডাক্তারের পরামর্শ মোতাবেক তো আমি ইউরিক অ্যাসিড কমানোর ওষুধ সেবন করছি, তাহলে আমি এসব খাবো না কেন? তো আপনি ওষুধ খাচ্ছেন বলে যদি রেড মিট খান, আপনি ওষুধ খাচ্ছেন বলে যদি ডাল জাতীয় জীবন জিনিস খান, তাহলে কিন্তু আপনার ইউরিক অ্যাসিড কমবে না, আপনার প্রেশার কমবে না। সেই জন্য ডাক্তারকে আপনি দেখাচ্ছেন পরামর্শ নেওয়ার জন্য, ডাক্তার আপনার ভালোর জন্য খাদ্যখানা নিষেধ করে দিচ্ছেন। যেসব খাদ্য খেলে আপনার রোগটা বাড়বে, সেই সব খাদ্য খাওয়ার জন্য ডাক্তার আপনাকে নিষেধ করছে। আর আপনি বলছেন যে আমি তো ওষুধ খাচ্ছি, ডাক্তারকে টাকা দিচ্ছি, ল্যাবরেটরিতে টেস্ট করছি, অন the basis of আমি আমাকে ডাক্তার গরুর মাংস, খাসির মাংস, সামুদ্রিক মাছ, পালং শাক, পুঁই শাক, ডাল জাতীয় খাবার, ডায়াবেটিসের রোগীর মিষ্টি খাবার, আমি ওষুধ খাই যেহেতু সেহেতু আমি এই আমার খাবারও খেয়ে যাচ্ছি, তাহলে হবে না। সেই জন্যই আমি বলে থাকি যে আপনার স্বাস্থ্য আপনারই হাতে, Your health is in your hand. আপনি যদি এই পরামর্শ মেনে না চলেন এবং সারা বিশ্বের সমস্ত রোগী তারা যদি যেসব খাদ্যে রোগ বাড়ে সেই সব খাদ্য খাওয়া থেকে বিরত না থাকে, তাহলে তারা রোগ থেকে আরোগ্য হইতে পারবে না, তারা ক্রমান্বয়ে কঠিন অবস্থার মধ্যে যাবে। আর শেষ কথা, কিডনির রোগী, এই কিডনির রোগী যদি ডাক্তারের পরামর্শের বাইরে যদি আপনার পটাশিয়াম জাতীয় খাবার খায়, পাকা কলা খায়, বা যে খাবারটা যে ফলটা হলুদ রঙের সেইটা যদি খায়, তাহলে তার পটাশিয়াম বেড়ে যাবে এবং তার কিডনি ফেলিওর হওয়ার সমূহ সম্ভাবনা থাকবে। সুতরাং বন্ধুগণ, নিশ্চয় আপনারা বুঝেছেন যে your health is in your hands, আপনার স্বাস্থ্য আপনারই হাতে। সকলকে ধন্যবাদ।